হ্যালো বন্ধুরা, welcome to Football Duniya. Good morning সবাইকে, আরও একটা ভিডিওতে সবাইকে স্বাগত। তো একটা ছোট্ট বিষয় নিয়ে ডিসকাস করার জন্যই ভিডিওটা করা, খুব শর্টে বলবো। তো তার আগে রিকোয়েস্ট করবো যে যারা প্রথমবারের জন্য চ্যানেলটা দেখছো, যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ এক্ষুনি নিচে থাকা লাল রঙের সাবস্ক্রাইব বাটনে প্রেস করে দাও, কারণ সবসময় যেটা বলি, তোমরা সাবস্ক্রাইব করলে কিন্তু আরও ভালো ভিডিও বানানোর মোটিভেশন পাওয়া যায়। রাফায়েল মেসি বাউরি প্লেয়ারটিকে যখন East Bengal নিয়ে আসা হয়, আমার পার্সোনালি যে মারাত্মক কিছু ভালো লেগেছিলো এরকমটা নয়। ইভেন আমার মনে হয় এরকম ব্যাপার কিন্তু East Bengal-এর বেশিরভাগ সাপোর্টার্সের ক্ষেত্রেই ছিল। ইভেন এখনও যে তিনি ভীষণ ইমপ্রেসিভ বা ভীষণ ভরসা দেওয়ার মতো জায়গায় রয়েছে, বলা যায় দেড়খানা ম্যাচ দেখে সেরকমটা বলা যায় না বা উচিত না। চেন্নাই AFC-র এগেনস্টে কিছুক্ষণ আর কালকের ম্যাচটা 75 মিনিটস মতো মনে হয় খেলেছিলেন। কিন্তু একটা ব্যাপার পরিষ্কার, মেসি কিন্তু অন্যদের থেকে ফিট। ইভেন Richard সেলিসের থেকেও কিন্তু মেসিকে বেশি ফিট মনে হয়েছে। অন্যদিকে ডিমিট্রাস দিয়ামান্তাকোস, কালকে লাইভে আমি বলছিলাম এটা, প্রসেনজিৎদাও বলছিল যে বল ধরার সময় দিমি কিন্তু নিজের গোলের দিকে ফেস করে থাকছে। ইভেন একটা থ্রাস্ট ক্রিয়েট করা, প্রতিপক্ষ ডিফেন্ডারদেরকে বিজি রাখার যে ব্যাপারটা, তার মুভমেন্ট দিয়ে কোথাও গিয়ে দিমি যেন সেটা পারছেন না। কিন্তু মেসির ক্ষেত্রে কালকে আমরা দেখলাম যে তিনি কম্পারেটিভলি একটু বেশি ফিট, আর অ্যাটলিস্ট তার কোয়ালিটি যেমনই হোক না কেন, হয়তো তার মারাত্মক কিছু স্কিল আছে বা বিশাল কিছু কোয়ালিটি আছে এরকম নয়, তবে পায়ে জোরালো শট এবং গতির জন্য অপোনেন্ট ডিফেন্ডারদেরকে কিন্তু বিজি রাখছিলেন। তো কাল কিন্তু মেসির পারফরমেন্স খুব একটা খারাপ ছিল না। ইভেন স্ট্রাইকার হতে গেলে যে গুণগুলো দরকার তার কিছুটা কিন্তু দেখেছি মেসির মধ্যে। So it's too early to predict, but আমার মনে হয় মেসি যদি এই খেলাটা খেলতে পারেন, কাল তিনি একটি অ্যাসিস্টও করেছেন, তাহলে হয়তো AFC-তে East Bengal ভালো একটা জায়গায় দাঁড়াতে পারে, কারণ ফরেনাররা সবসময় কিন্তু ডিফারেন্স তৈরি করে দেয়। তো সেক্ষেত্রে মেসির পারফরমেন্স একটু হলেও আশার আলো দেখাতে পারে East Bengal সাপোর্টার্সদের, কারণ আশার আলো তো খুবই কম। তো যাই হোক, ভিডিওটা এই পর্যন্তই ছিল। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করো আর মনে করো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। Thank you so much all of you.